মালিক আজকের তবাকে উমের তবা হিসাবে গণ্য করেন আপনি আমাদের উপরে বড় নারাজ হয়ে গেছেন দেখি মালিক একজন হাত তুলতে দেরি একজন চিৎকার দিতে দেরি একজন আপনাকে অনুরোধ করতে দেরি একজন বলতে দেরি আকাশ থেকে সাহায্য আসতে দেরি হয় নাই আপনার বাহিনী জাপায়া পড়তে দেরি করে নাই আজকে তো বৎসরের পর বৎসর পার হয়ে যেতেছে চোখের পানি শুকায় যেতেছে ও মালিক কোন বিজয়ের চিহ্ন দেখি কত রোজা হতো ফিলিস্তিন মালাদের ইফতার হইতো লাশ দিয়া সেহরি হইতো লাশ দিয়া আল্লাহ এই রোজাও কি এরকমই হবে জানি না মালিক এত নারাজ হয়ে গেলেন কেন মালিক এত নারাজ হয়ে গেলেন কেন বেসক আমরা শাস্তির যোগ্য অস্বীকার করি না কিন্তু আপনি শাস্তি দেন না আপনার হাবিবের দুশ্মন আপনার দুশ্মন আমাদের দুশ্মন ইসলামের দুশ্মন কোরআনের দুশ্মন হাদিসের দুশ্মন সমস্ত কিছুর দুশ্মন এদের মাধ্যমে আমাদেরকে পিঠা খাওয়ান কেন মালিক কেন মারি খাওয়ান কেন ওদের হাতে আমাদেরকে ব্যজ্জত করেন কেন আমাদের মাবুনদেরকে ব্যজ্জত করেন কেন ওদের শিশুর রক্ত জুড়ে ওদের হাত দিয়া আপনি কি আমাদেরকে ছেড়েই দিলেন আমরা যাব তো যাবো দুনিয়া আমরা তো এই কোঠে বিশ্বাসী লা মালজা ওয়ালা লা মালজা ওয়ালা মানজা

কে আলেমদের হাত খালি ফিরত না। আমারটা দিয়া দেন দিয়া দেন কোনো আপত্তি নাই কিন্তু আমার ডাইনে বামের আলেমদের হাত খালি ফিরত দিয়ে না ইমাম খতিবদের হাত খালি হাতে ফিরত দিয়ে না তুলাবাদের হাত খালি ফিরত দিয়ে না তোলাবারা বসে আছে সামনে মালিক যাদের পায়ের নিচে ফেরেস তারা পনের গালি চাবি চায় ওদের হাত খালি ফেরত দিয়েন না অন্তরালে মামন হাত উঠা বসে এদের হাত খালি ফেরত দিয়ে না মালিক